আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাইকে স্বাগতম ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে। আমি আপনাদের সামনে একটি নদীতে আপনি নকশাটা বাসায়া দিবেন, যতক্ষণ পর্যন্ত ওই নকশা নদীতে ভাসতে থাকবে, চলতে থাকবে, অস্থির হইয়া যাইবে আপনার ভালোবাসার মানুষ। আজ এমন একটি বশীকরণ নিয়ে হাজির হলাম। শুধু লিখে নদীতে আপনি সাইরা দিবেন। যখন আপনি নাম ধইরা সাইরা দিবেন, ওই ব্যক্তি যত দূরে থাকবো ওখান থেকে অস্থির হইয়া পাগলা কুত্তা হইয়া আপনার কাছে আসবো। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা খুব শক্তিশালী একটি নকশা। কাজ করবেন, কাজ হবে। যদি আমার দ্বারা যে কোনো সমস্যা সমাধান করাইতে চান, আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ইনশাল্লাহ যোগাযোগ করেন। আর অবশ্যই মনোযোগ দিয়ে দিন দিয়ে নিয়মটা শুনবেন, তারপর কাজ করবেন। কথাই আছে না, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যদি বিশ্বাস করে কাজ করতে পারেন, করেন, একশো পার্সেন্ট কাজ করবে। আমি কথা দিলাম, কাজ হবে। কাজ হবে না কেন ভাই? সঠিকভাবে করতে পারলে কাজ হয়। যারা কবিরাজ ভাইয়ের আছেন তাদের তো আসন থাকে, তারা আসনটা বন্ধ করে নেবেন আগে। বন্ধ করা নেওয়ার পরে তাদের কাছে বুঝপত্র থাকে, ওই বুঝপত্রের উপরে আপনাকে লিখিত হবে সেজার কাটা। বানিয়াতে দোকানে যাবেন, সেজার কাটা, সাজার কাটা বলা হয় অনেক সময়, ওইটা আপনি নিয়ে আসবেন। ওইটা নিয়ে এসে আপনাকে জাফরানের কালি দ্বারা লিখিত হবে একটি নকশা। আপনাকে লিখিত হবে জাফরানের কালি দ্বারা, নকশার নিচে নাম লিখে দিতে হবে। যদি ছেলেকে বশ করতে চান, কোনো ছেলেকে বশ করতে গেলে অমুকের পুত্র অমুকে, অমুকের কন্যা অমুকের কাছে আনিয়া দাও। অথবা যদি কোনো মেয়েকে বশ করতে চান অথবা তাকে হাজির করতে চান, তাকে আপনাকে লিখতে হবে অমুকের কন্যা অমুককে আমি অমুকের পুত্র অমুকের কাছে হাজির করিয়া দাও। এটা লিখে দিবেন। নকশাটা অবশ্যই প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, জাগ্রত করে নেবেন। আমার চ্যানেলে জাগ্রত করার সব কিছু দেওয়া আছে, আপনার কষ্ট করে খুঁজলে পেয়ে যাবেন। তারপরে আপনাকে নকশাটি একটা বড় একটা মাদুলিতে ভরবেন, মোম দিয়া সুন্দর করে আটকায় দিবেন। এমন কিছু মাদুলি আছে পেঁচ দিলে হয়ে যায়, ওগুলোতে পানি ঢোকে না। সুন্দর করে আপনি ঢোকাইয়া দিয়া নকশাটা জাগ্রত কইরা রাত বারোটার সময় নদীতে সাইরা দিবেন। এটা শনিবারের দিন কাজটা করেন। যখন নদীতে সাইরা দিবেন, ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। শুধু নদীতে সাইরা দেওয়ার সময় বলবেন, অমুকের কন্যা অমুক, আমি অমুকের ছেলে অমুকের কাছে হাজির করিয়া দাও, তাড়াতাড়ি করিয়া দাও, তাড়াতাড়ি করিয়া দাও।
তাড়াতাড়ি করিয়া দাও। এভাবে তিনবার বলবেন, বলার পর ছাইরা দিবেন, পিছনে না তাকিয়ে সোজা আপনি বাড়িতে চলে আসবেন। এবার আপনি দেখতে পাবেন বশীকরণ কাকে বলে, বশীকরণ কত প্রকার। ওই ব্যক্তি যদি না আসে তাহলে বুঝে নেবেন আপনার কাজের মধ্যে ভুল হয়েছে, আপনি কাজ করার সময় ভুল করছেন অথবা সঠিকভাবে কাজ করতে পারেন নাই, আপনার রুহানি শক্তি নাই, এই জন্য কাজ হয় নাই। অবশ্যই এগুলাতে করতে গেলে, কবিরাজি করতে গেলে অনেকে মনে করেন যে নকশা লিখলে কাজ হয় না ভাই, ওগুলা তো অনেক সাধন বুঝন থাকে, অনেক কিছু থাকে। এরকম হলে সবাই কিন্তু কবিরাজ হয়ে যাইত, সবার দ্বারা কাজ হয় না। কিছু কিছু মানুষ কাজ করলে হবে, কিছু কিছু করলে হবে না। অনেকে মনে করেন সবাই করলে কাজ হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।